বনির জামাই তাই একলা বাংলাদেশও গেছুন। বাংলাদেশও যাওয়ার পর বইনের লন্ডন কয়েকদিন স্বপ্নে দেখছুন যে খালা একটা ছায়া তাইনের ঘরের মাঝে ইয়া ঢুকে। এই স্বপ্ন দেখার পর বইনে চিন্তার মাঝে পড়ে গেছেন, তাই কিতা কর্তা কয়া পারে না। তাইনের জামাই কিছুদিন দেশ থাকিয়া তাইন লন্ডন আইসুন। আওয়ার পর দেখা যায় তাইনের মাঝে একটা পরিবর্তন, যে তাইন তাইনের ওয়াইফরে কোনো সময় দেন না, তাইনের বাচ্চান্তেরও কোনো সময় দেন না। বাচ্চান্তে যদি গরো শয়তানি করে তারারে গাইডলাইন, তারার বাই চিল্লাইন এবং তারারে কোনো কোনো সময় মারইল। তাইন দেশ থেকে আওয়ার পর থাকি নিচে সিটিং রুমের মাঝে ঘুমাইন, তাইন বেডরুমও যাইন না। তখন বইনে তাইন দে কইলা যে দেশ থেকে ইয়া তোমার কি হইছে, তুমি আমরার লাগিলে হান খেনে ব্যবহার করো যে বোঝা যায় আমরা সহ্য করতে পারো না। তখন এটা কোনো কিছু কইলেও তাইন বন্যের বাই চিল্লাই বা চিল্লাই মায়ের দরবার কইরা ঘরের কাপ প্লেট কথা তাইন ভাঙবা। বইনে তাইন যে সময় কইন যে হয়তো তোমার কেউ জাদু করছে, তখন দেখা যায় তাইনের আরো বেশি রাগ উঠে। তখন একদিন আবার তাইন বইনটে কইসইন যে তুমি যে সময় আমার দ্বারো আও তখন আমার গাছ জ্বলে, আমার জানো অশান্তি করে, কিতা করে আমি কইতাম পারি না। তখন বইনে তাইনটে কইলা যে আমরা দেখি কবিরাজ কেউ করাইয়া। তখন তাইন তা বিশ্বাস করতেও রাজি নাই যে তো দিন যার অত তারা সম্পর্ক খালি খারাপ হতেও যার। তাইন যে কাজ করইন, কাজ কইরা টাকা পয়সার কোনো কিছুর কোনো হিসাব নাই। গড় তাইনের বাচ্চান্তের লাগি খানিও তাইন কিনুন না, কোনো টাকা দিন না। বইনে যে বেনিফিটের পয়সা পাইন ও বেনিফিটের পয়সা দি ঘরের খরচ চালাই। তখন যত দিন যার তত তারা সম্পর্কটা বাদের দিকে যার। তখন বইনে কইলা যে তুমি দেশ থেকে আওয়ার পর থেকে যে নিচে ঘুমাও, বেডরুমও যাও না, এর বাদে ছেলে সন্তানদের কোনো টাইম দেও না, এগুলা কইলেও তাইন বইনের লগে কন্টিনিউ মায়ের দরবার ঝগড়া করেন। তাইন দেশে বাই দেখা গেছে খালি জায়গা সম্পত্তি কিনইন, ঘর বাড়ি করেন, কিন্তু নিজের বউ বাচ্চার যে একটা জিনিস দরকার কোনো কিছু তাইন কোনো কিছু করেন না। তখন বইনে তাইনের আব্বা আম্মারে একদিন কইলা যে তাইন দেশ থেকে আওয়ার পর থেকে তো তাইন আমলার লগে ওলাখান ব্যবহার করতা। তখন তারা লন্ডন এখন কবিরাজ দেখছে। তখন ও কবিরাজে কইসইন যে তাইনটা জাদুঘর হইছে, যাতে তারা জামাইর বউর সম্পর্কর মাঝে কোনো মিল মহব্বত থাকে না, যাতে সম্পর্কটা ভাঙ্গি যায়। তখন তারা এই জাদু ভাঙ্গানির লাগে অনেক চেষ্টা করতা, কিন্তু কোনো কাজ হন না। তাই জামাই যত দিন যার অত মানে খালি তারা সম্পর্কের মাঝে আস্তে আস্তে একজনের প্রতি আর একজনের ঘৃণা আমার। তাই এমনভাবে ব্যবহার করেন যে বোঝা যায় তাইনের ওয়াইফ এবং বাচ্চাদের তাই সহ্য করতে পারেন না। তখন তাই একদিন অসহ্য তাই জামাইরে কইলছেন যে তুমি যে ইটা খদ্দায় দেশতে তুমি গেছলাই, দেশ তোমার কেউ জাদু করছইন। আগের ভিডিওতে আমি কইয়া গেছি, আপনাকে শুনছিলা যে চাচার ঘর ভাই কইছিলা তাইনের আপন বাইর বউয়ে জাদু করছইন। ও কথা তাইন কইলিছইন যে তোমার হয়তো তোমার আপন বাইর বউ আবার তোমার জাদু করছইন, আমরা সংসার যাতে ঠিক থাকে না। তখন কইছুন কইরা তাইনের রাগ উঠি গেছে। তখন তাইন তাইনের ওয়াইফ রে মানে ও বইনরে তাইন চটখন একটা মারিচ্ছইন।
তখন তো জিনিসটা আরো বড় হয়ে গেছে, আর ছোট রইছে না। বইনটা মারার পর বইনে পুলিশ ডাকছেন, তখন পুলিশ আওয়ার পর তাই অ্যারেস্ট কইরা লইয়া গেছে এই পুলিশে। তাই আবার বারোইছেন, বারনির পর থাকি তাই আলাদা ঘরের মাঝে তাই থাকেন। তাইনের বউর বা বাচ্চাদের কোনো খোঁজ খবর কোনো কিছু লইন না। তাই তো তাইনের আপন চাচার ঘরে বোন বিয়া করছেন, তাইনের যে হৌর চাচা বা এরা কেউর সাথে কোনো সম্পর্ক নাই, কেউর সাথে কোনো যোগাযোগ নাই, তাই আলাদা করেও থাকেন। ওখান পর্যন্ত তাই আলাদা করেও আসেন। তা আমি ওখানেও কইতাম সারাম, ওদের কিছু কিছু আপন মানুষ সকল আসেন যে জাদু কইরা ছোট ছোট বাচ্চা হলতেরে মা ফের গেছ থাকি আলারা, বউরে জামাইয়ের গেছ থাকি, জামাইরে বউর গেছ থাকি আলাদা কড্ডা, তারা একটু সুখে শান্তিতে খাইবার লাগে। যারা এই সমস্ত জাদু টুনা করইন ওই সমস্ত ভাই বোন হল তারা আমি কইতাম সারাম, ভাই হল দয়া কইরা এইসব বন্ধ করৌকা। আপনি সুখে শান্তিতে খাইবার লাগি একটা সোনার সংসার দিয়ে আপনি ধ্বংস করিরা জাদু কইরা। হয়তো আপনি কিবা পনেরো বিশ বছর বাঁচবা, পনেরো বিশ বছর দুনিয়ার মাঝে সুখে খাইবা, কিন্তু মরার পরে যে হাজার হাজার বছর আপনি কইবরের মাঝে থাকতে হইবা, আপনার কিলাখান ভয়াবহ আজাব হইব যে একটা সোনার সংসার ধ্বংস করার লাগে। আপনি এটা চিন্তা করতেন না দুনিয়ার মাঝে থাকিয়া, আপনি দুনিয়ার সুখটা দেখরা, কইবরের জীবনের সুখের কথা চিন্তা কইরা ভাই এই সমস্ত কাজও কল থাকি যারা এই ধরনের জাদুটুনা আছেন আপনারা বারইয়াও এই ধরনের জাদুটুনা থাকি। আর আমি সবরে অনুরোধ করবো যে আপনারা যে সময় আপনার আত্মীয় স্বজনের গড় যাইবা, গিয়া কোনো কিছু খাইবা, একজনে আত্মীয় স্বজনের গড় গেলে একজনে মায়া কইরা দিবা, আপনিও মায়া তারা দ্বারও যাইবা, বিসমিল্লাহ কইয়া খাওয়ার চেষ্টা করবা। তখন কেউ যদি আপনার খানির মাঝে জাদু নামের বিষ মিশাইও থাকে আর বিসমিল্লাহ আল্লাহর নাম লইয়া খাইয়া তা হইনিটা, অবশ্যই ইনশাআল্লাহ আমার বিশ্বাস যেটা ফানিয়া বার হইব যদি আপনি আল্লাহর নাম লইয়া খাইন। আর আমি সব অনুরোধ করবো যে গল্পটা আপনারা শুনাইছি, আপনারা সবে দোয়া করবা আপনার দুইটা বাচ্চা আছেন, তাতে দুইটা বাচ্চার বাইসে আল্লাহ তারারে আবার ইয়ে হইবার তৌফিক দান করুন। আগামীতে নয়া কোনো গল্প লইয়া আপনার সামনে আবার উপস্থিত হইমু। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।